আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি কাটিং করছি শার্টের, মিডিয়াম সাইজের একটি শার্ট হবে। আমাদের পাশেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। ভালো ভালো বিভিন্ন কাটিং আপনারা শিখতে পারবেন। ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা প্রথম শার্টের যে মেজারমেন্টটা করবেন, আপনি যে মাপটা নেবেন, এই মাপটা মূলত আপনি একটা কাগজে লিখে তারপর আপনি এইভাবে সুন্দর করে চক দিয়ে এইভাবে আপনারা করে নেবেন, মার করে নেবেন। মার করে নিয়ে সুন্দরভাবে ঠান্ডা মাথায় আস্তে আস্তে কাটবেন নির্ভয়ে। শোল্ডারটা অলরেডি কাটা হয়ে গেছে। শেপগুলা খুব ফলো করতে হবে সুন্দরভাবে, যে শেপগুলা ঠিক থাকে কিনা। এই যে এই শেপগুলা কিন্তু আপনারা ভালোভাবে ফলো করবেন। শার্টের কাটিং একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, কোনো টানা এক্সট্রা করা যাবে না। টানা এক্সট্রা যদি আপনারা করেন তাহলে শিখতে পারবেন না, কাটিং সম্বন্ধে জানতে পারবেন না আপনারা। ধৈর্য ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, সহজ হয়ে যাবে আর কি। মাস্টার সাহেব আপনি কিছু কথাবার্তা বললেন, কখন কি কাটতেছেন? যে মাঠটা করে নিছে, মাঠটা আপনারা করে নেবেন।
এক পাশ করা হয়ে গেল। সামনের পাশের চেয়ে পেছনটা আধা ইঞ্চি কম।
ফরম পাট কাটা হয়েছে, হ্যাঁ, এমনকি ব্যাক পাট কাটা হবে, ব্রেক পাট কাটা হবে।
ব্যাক কাটা
ফরম পাট মানে সামনের পাটকে ফরম পাট বলে, পিছনের পাটকে ব্রেক পাট বলে। সামনের পাটটা কাটা হয়েছে অলরেডি, মানে পিছনের পাটটা এই এই বডি এই ফরম পাটটা উপরে ফালাই পিছনে ব্রেক পাট কাইটা লাগবো, একদম সহজ, আধা ইঞ্চি মতো কমবে আর কি।
আধা ইঞ্চি আধা ইঞ্চি কম।
অনেকেই আমরা মনে করি যে না জানি কত কাটিংটা কত ক্রিটিক্যাল কিংবা কঠিন, আসলে না, বুঝলে সব কিছুই সহজ।
এটা হচ্ছে নিচের শেপগুলা, বুঝছেন? এটা শেপগুলা নিচের ব্রেক পার্ট ও পরম পার্ট, মানে সামনের পার্ট ও পিছনের পার্ট অলরেডি কাটা হয়ে গেছে। এখন আমরা দেখাচ্ছি, কলার আগে কাটবেন না স্লিপ কাটবেন আগে? স্লিপ কাটবেন আগে। আপনারা কি ধরনের কাটিং শিখতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য। কমেন্ট করে জানাবেন যে আপনারা কি ধরনের ভিডিও, কি ধরনের কাটিং, কিভাবে আপনাদের সহজ হবে, কিভাবে আপনারা শিখতে ভালো হবে, আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। এটা কি পাট কাটা হয়েছে? ও, এটা পিছনের যে ব্রেক পার্টের যে শোল্ডার, শোল্ডারের উপর যে পার্টটা, এই পার্টটা ডাবল পার্টটা কাটা হয়েছে। এটা এটা হচ্ছে আপনার ওই ডাবল পার্টের পিছনের জয়েন্টটা, একবারে এই যে গাড়ির উপরে যেটা থাকে কি, এটা লম্বাটা আপনারা হাতার লম্বা কতটুকু লাগবে সে অনুযায়ী কাইটে আপনারা লেখে রাখবেন, লেখে আপনারা এই দেখবেন। এটা মূলত হাতা কাটা হচ্ছে, মানে স্লিপ যেটা তেইশ, তেইশই ছিল, এই জন্য তেইশ কাটিং হচ্ছে।
বাকিটা কফের জন্য রাখলাম।
এই সাইডে আপনার এই কাপের জন্য এক্সট্রা বাতি রাখা হচ্ছে। এটা হচ্ছে স্লিপ,
কাটা শেষ।
স্লিপ অলরেডি কাটা হয়ে গেছে। আপনাদের বোঝানোর স্বার্থে বলতেছি, অনেক সময় দেখা যায় একটা স্লিপ আপনি কাটলেন, কাপড় এক সাইড দিয়ে একটা স্লিপ কাটলেন, আর একটা স্লিপ আপনি আরেক সাইড দিয়ে ওই স্লিপটা উপরে ফালাইয়া আরেকটা স্লিপ অলরেডি হাতা দুইটা কাটিয়ে নেবেন। এ দেখেন কিভাবে, তাহলে সহজ। অনেক সময় কাপড় শর্ট থাকে তো, তাই একটা সাইড দিয়ে কাটতে একটা স্লিপ বের করে আরেকটা স্লিপ আপনারা কাটিয়ে নেবেন।
স্লিপের যে আপনারা ওই যে বাস্টিংটা থাকে বাটনের কাছে, এইটুকু মেজারমেন্ট করে কাটতে হবে।
পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি কাটবেন, এটা পাঁচ ইঞ্চি কাটবেন বড়দের, ছোটদের আরও কম দেবেন। এটা হচ্ছে ওই যে বাটন যে আপনার কোনি পর্যন্ত ফাঁকা থাকে যে এটা কাটিং হচ্ছে। পিছনের যে ডাবল পার্টটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ডাবল পার্টটা পিছনের এটা একটা ফালাই আর একটা অলরেডি কাটিয়ে নেবেন। সো একদম সহজেই বুঝতে পারলে। তো আমাদের কাটিং শেষ। এটা হচ্ছে স্লিপ, এটা হচ্ছে আপনার শোল্ডারের উপরে ডাবল পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, পরম পার্ট। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওর পাশে ভিডিওর সাথেই থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।